আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পরে আমরা সুশি করতে আসছি খেতে আর কি, সবাই আমাদের পুরো ফ্যামিলি সবাই মিলে আসছি। তো সাথেই থাকুন।
No, che bello.
এই যে গরম গরম খাবার আসতেছে, আমরা এই যে অনলাইনে অর্ডার করতেছি আর আসতেছে। এই যে এগুলো হচ্ছে আর যে ফ্রাইড রাইস,
রাফসান দেখা যায় না ট্যাবের জন্য। রাফসান ধরো তুমি তাইলে। এই এই ধরো না।
ওইদিকে।
এই যে চাইনিজ ভেজিটেবলস
এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল হচ্ছে।
তোমার এটা দুদিকে আছে জায়গা।
এই যে আমাদের খাবার আসতে আছে আস্তে আস্তে। এই যে
মায়োনিজ
দেখেন বাইরের দৃশ্য, মানে রেস্টুরেন্টের পাশে বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগতেছে,
মানে ভাঙার দরকার নাই, পাতলা আছে।
আকাশ দেখা যায়, কত সুন্দর দৃশ্য। এই যে 3 নাম্বার পর্ব আসছে, যে চিংড়ি, চিংড়ি মাশরুম সুশি।
অনেক বেশি খেতে মন চায় না।
আমার এই যে খাবার দাবারগুলা মানে রেস্টুরেন্টে খাইতে আসছি, মানে এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই দয়া করে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।